নমস্কার বন্ধুরা, simple cuisine with রুমকির আরও একটি পর্বে সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। এই দিনে আমরা নানা রকম ভোগ নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করে থাকি। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের ক্ষীর খুব পছন্দের একটি খাবার, তাই সেরকমই একটি ক্ষীর আজ আমি বানাবো, মতিচুর ক্ষীর বা পায়েস। খুব সহজ সরল ও চটজলদি একটি রেসিপি এই মতিচুর ক্ষীর বা পায়েস। আসুন দেখে নিই মতিচুর ক্ষীর বা পায়েসের রান্নার পদ্ধতি। আমি এখানে চারটে motichur laddu নিয়েছি। লাড্ডুকে একটু ভেঙে নেব। এখন গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই একটু গরম হলে দিয়ে দেব এক চামচ ঘি। এক মুঠ কাজু হালকা করে ভেজে নেব। কাজু ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। এবার দিয়ে দেব পাঁচশো এমএল দুধ। তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ এর মধ্যে দিয়ে দেব। দুধ হালকা গরম হয়েছে। এক হাতা উষ্ণ গরম দুধ একটি বাটিতে তুলে দু চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নেব। বাটির দুধ পাশে একটু সরিয়ে রাখব। এখন কড়াইয়ের দুধে দেব এক চিমটি নুন। যে কোনো ক্ষীর বা পায়েসে মিষ্টির স্বাদকে ব্যালেন্স করতে একটু নুন ব্যবহার করতেই হয়। দুধ অনবরত নাড়তে থাকতে হবে। এবার বাটির গুঁড়ো দুধের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা কাজুও এর মধ্যে দিয়ে দেব।
দুধ কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। দুধ ফুটতে ফুটতে অনেকটা ঘন হয়ে এসছে। এই অবস্থায় মিশিয়ে নেব ভেঙে নেওয়া মতিচুর লাড্ডু। একটু মিশিয়ে নেব। আপনারা লক্ষ্য করেছেন এতক্ষণ কিন্তু আমি চিনি ব্যবহার করিনি। লাড্ডুতে বেশ মিষ্টি থাকে, তাই ক্ষীরে লাড্ডু মিশিয়ে দেখে নেব কেমন মিষ্টত্ব হয়েছে, সেই বুঝে চিনি দেব। আমি দুই টেবিল চামচ চিনি এখানে দিলাম। আমার মতিচুর ক্ষীর অলমোস্ট ডান। আর বেশি ঘন করব না। এবার গ্যাসের চুলা বন্ধ করে দেব। হয়ে গেল আজকে জন্মাষ্টমী স্পেশাল মতিচুর ক্ষীর বা পায়েস। বাড়িতে অবশ্যই ভগবানকে নিবেদন করুন আর সেই প্রসাদ পেয়ে আপনারা ধন্য লাভ করুন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন মতিচুর ক্ষীর খেয়ে বাড়ির সকলে কে কীরকম সুখ্যাতি করল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলে একটি লাইক দেবেন, সহযোগে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে রেসিপিটি শেয়ার করে নেবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, নমস্কার।